তো গাইস, আচ্ছা, এই যে Adrit Roy প্রতিটা ইন্টারভিউতে, প্রতিটা জায়গায়, ইভেন তার সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে যখন সে কিছু লিখছে, সব জায়গায় কিন্তু সে রাখি ম্যামকে মেনশন করছে। আচ্ছা, এটা কি কেউ করে? এটা কি কোনো হিরো করেছে আজ পর্যন্ত? কোনো সিরিয়ালের হিরোকে দেখায় যে তার সিরিয়ালের রাইটারকে নিয়ে এতটা প্রচার করেছে, তাকে এতটা এতটা মেনশন করেছে, তাকে এতবার মেনশন করেছে, তাকে যোগ্য সম্মান, প্রাপ্য সম্মান দিয়েছে? কেউ কি করেছে আজ অব্দি? I don't think so. করলেও হয়তো এক দুবার বলেছে, বাট প্রতিটা ইন্টারভিউতে মিঠাই থেকে শুরু করে আজ মিত্তির বাড়ি অবধি সে সর্বক্ষেত্রে কিন্তু ভাই রাখি ম্যামের নাম মেনশন করে গেছে, সব জায়গায় তাকে তার প্রাপ্য ক্রেডিটটা দিয়েছে। এটা কিন্তু ভাই বেশি লোক করে না, ঠিক আছে? কোনো এক আর্টিস্টকে, কোনো এক রাইটারকে তার প্রাপ্য ক্রেডিটটা দেওয়া খুব ম্যাটার করে, ঠিক আছে? তাতে কিন্তু তারও ভালো লাগে যে হ্যাঁ, আমি just behind the camera লিখে যাচ্ছি, সব সিনস লিখছি, গল্প লিখছি, স্ক্রিপ্ট লিখছি, বাট আমি কি আমার যথাযোগ্য সম্মানটা পাচ্ছি? এক্ষেত্রে কিন্তু ভাই অদ্রিত রাখি ম্যামকে তার প্রাপ্য সম্মানটা, প্রাপ্য ক্রেডিটটা দিচ্ছে। এটা দেখে খুব ভালো লাগছে, ঠিক আছে? যে ভাই একটা হিরো, সে কিন্তু সব কিছু নিজের ওপর নিয়ে নিচ্ছে না, যে সব কিছুর জন্য আমিই দায়ী, যা ভালো হচ্ছে সব আমার জন্য ঘটছে, ঠিক আছে? না, সে কিন্তু অলওয়েজ রাখি ম্যামকে এগিয়ে দিয়েছে, রাখি ম্যামকে প্রাপ্য ক্রেডিট দিয়েছে সব জায়গায়, সব জায়গায়। ইভেন প্রসেনজিতের সাথে যখন তার ইন্টারভিউ হচ্ছে, তখনও সে রাখি ম্যামকে কনসিডার করছে, এই ভালো গল্পটার পিছনে তার হাত আছে, সবসময় সে তাকে মেনশন করছে। খুব ভালো লাগে, ঠিক আছে? আর্টিস্ট সে যে ক্ষেত্রেই হোক না কেন, সে যে ক্যাটাগরির হোক না কেন, তাকে সবসময় প্রাপ্য সম্মানটা দেওয়া খুব উচিত কিন্তু, তাতে তারও ভাই কাজ করতে আরও ভালো লাগে, ঠিক আছে? সে আরও ভালো কাজ করার ইন্সপিরেশন পায়, মোটিভেশন পায়। তো অদ্রিত যে এই কাজটা করছে আমার খুব ভালো লাগছে। এরকম কিন্তু সচরাচর হয়ে থাকে না, ঠিক আছে? যেটা অদ্রিত করছে। So yeah guys, ভালো ঠান্ডা পড়ে গেছে, ঠিক আছে? বিশাল ঠান্ডা। তো তোমাদের ওখানে কেমন কি ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভাই এত ঠান্ডা, এবার ভাই কম্বলের মধ্যে ঢুকে মনে হচ্ছে ভিডিও করতে হবে, বিশাল ঠান্ডা পড়ে গেছে। সো আমি টপিক থেকে একটু সরে গেছি। তো খুব ভালো লাগে, ঠিক আছে? খুব ভালো লাগে। অদ্রিত যে লাইমলাইটে আছে বলে সে পুরো ক্রেডিটটা নিয়ে নেবে তা না, সে সবসময় ভাই রাইটারকে প্রাধান্য দিচ্ছে।
আর রাখি ম্যাম সেটা যোগ্য, ঠিক আছে, খুব সুইট কিন্তু সে মানুষটি। So yeah, and I hope Rakhi ma'am যেন মিত্তির বাড়ি সিরিয়ালটাকে একটা অন্য স্তরে পৌঁছে দেয়, গল্প যেন খুব ভালো লেগে, খুব ভালো করে যেন ক্যারেক্টারগুলোকে ডিজাইন করে লাস্ট অব্দি। সো that's it. এই একটা ছোট একটা আমার এটা আমার শেয়ার করার ছিল যে যখন অদ্রিত তাকে ক্রেডিট দিচ্ছে, আমরা অদ্রিতকে ক্রেডিট দেওয়া উচিত এই বিষয়টার জন্য। সেই কারণে আমি ভিডিওটা বানাচ্ছি। বাকি তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.